এই কাবা ঘরের ভিতরে ছিল 360টি মূর্তি। আল্লাহ নবীর হাতে ছিল একটা লাঠি, সে লাঠি দিয়ে সমস্ত মূর্তিকে ভেঙে চৌচির করে দিলেন, খান খান করে দিলেন আর বললেন, জাল হক এসেছে সত্য, ওয়াজাকাল বাতিল চলে গেছে মিথ্যা, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যা, কানা জাহুকা চিরদিন মিথ্যা। এই বলে যত কাবা ঘরের ভিতরে ছবি মূর্তি ছিল সমস্ত মূর্তিকে ভেঙে খান খান করে দিলেন। সেই মূর্তি ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি, সেই মূর্তি ছিল ইসহাক আলাইহিস সালামের মূর্তি, সেই মূর্তি ছিল ইসমাঈল আলাইহিস সালামের মূর্তি। নিজের বাপের মূর্তিকে ভেঙে খান খান করে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলী লা তাদু তিমসরিন ইল্লা তামাস্তাহু ওয়ালা কাবরান মুসরিফান ইল্লা সাওয়াইতাহু। আলী, তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি, ছাড়বে না কোনো উঁচু কবর। যত আরবের বুকে উঁচু উঁচু কবর আছে, যত ছবি মূর্তি আছে, সমস্ত ছবি মূর্তিকে ভেঙে খান খান করে দাও। যত উঁচু কবর আছে করো না। পৃথিবীর মানুষ তোমরা মূর্তিকে সম্মান করো না। পৃথিবীর মানুষ বাড়িতে মূর্তি রেখো না। পৃথিবীর মানুষ পুতুল ক্রয় বিক্রয় করো না। পৃথিবীর মানুষ তোমরা মূর্তির সামনে মাথা নত করো না। পৃথিবীর মানুষ বাড়িতে ছবি মূর্তি রেখো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবা ঘরে প্রবেশ করলেন তখন হাতে ছিল একটা লাঠি, লাঠিটা ঠিক এত বড় ছিল, ওই লাঠি দিয়ে সেই কাবা ঘরের ভিতরে ছিল 360টি মূর্তি। সমস্ত উঁচু কবরকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে যত মক্কার বুকে উঁচু উঁচু কবর ছিল সমস্ত উঁচু উঁচু কবরকে ভেঙে চৌচির করে দিলেন, মাটির সাথে মিশিয়ে দিলেন। যত ছবি মূর্তি ছিল সমস্ত ছবি মূর্তিকে খান খান করে দিলেন, ভেঙে চৌচির করে দিলেন। কই আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের আদেশকে অমান্য করলেন না, আপনি করেন কেন? তিনিও মানুষ, আপনিও মানুষ, তিনিও মানুষ, আপনিও মানুষ। তিনি মক্কার সমস্ত মূর্তিকে ভেঙে দিতে পারেন, আর আপনি আপনার বাপের ছবি বাড়িতে টাঙা আছে ছবি, সেই ছবিকে পুড়িয়ে ছারখার করে দিতে পারেন না? পারেন না? আজ থেকে 20 বছর আগে শখ করে স্বামী স্ত্রী মিলে বিবাহের দিন ফটো তুলেছিলেন একটা, ওই ফটো আজও আপনার স্ত্রী শোকেসে অ্যালবামে সাজিয়ে রাখা নেই? কথা বলেন না কেন গো? এখন আপনার স্ত্রী শোকেসে সাজিয়ে রাখা আছে, কই পুড়িয়ে ছারখার করতে পারলেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাবির। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, ওই বাড়িতে বরকত রহমতের ফেরেশতা প্রবেশ করে না, ওই বাড়িতে বরকত রহমতের ফেরেশতা প্রবেশ করে না, ওই বাড়িতে রহমত ও বরকতের ফেরেশতা প্রবেশ করে না যে বাড়িতে ছবি মূর্তি থাকে। আপনার স্ত্রী শখ করে একটা আয়না কিনেছে, যে আয়নাতে ডলফিন মাছ ছাপা আছে, তাই না? আপনি শখ করে বাথরুমে যে টাইলস বসাচ্ছেন, সেই টাইলস ওই ডলফিন মাছ আছে, নাই গো? আপনি আপনার ছেলের জন্য, ওই যে আপনার বাচ্চা ছেলে আব্দুল্লাহ, যার বয়স আজকে 1.5 বছর, ওই বাচ্চা ছেলেটা যেটা পায়খানা করবে পট নাকি, ওই পট যেটাতে পায়খানা বাথরুম করবে, সেই ওই পটটা কিসের তৈরি?
শুকরের তৈরি। প্লাস্টিকে তো তৈরি, কিন্তু কি ছাপা থাকে? কি ছাপা থাকে গো? দেখেননি মনে হয়, এই আপনাদের এই তিসিলিয়াতে নেই মনে হয়, বুঝতে পারেন না আপনারা? ওই আপনার বাচ্চা ছেলে যেটাতে পায়খানা বাথরুম করে, সেই পটটার উপরে কিসের ফটো থাকে? শুকরের থাকে, ঘোড়ার থাকে, কুকুরের থাকে। ওই পট আপনার বাড়িতে দিন রাত দেখতে পান, একদিনও ভেঙে চৌচির করতে পারলেন না। ওই পট আমাদের বাড়িতে 14 বছর তো বহুদূরের কথা, 14 সেকেন্ড থাকার সময় পাবেন, 14 সেকেন্ড। যে কোনো দিন যে কোনো সময় আব্দুল করিমের বাড়ি চলে যাবেন, যে কোনো দিন, বলা লাগবে না। গিয়ে যদি একটা ছবি মূর্তি দেখতে পান, সেদিন থেকে জাতির সামনে বক্তব্য রাখবেন। আপনার বাড়িতে আছে কেন? বাড়িতে যতদিন পর্যন্ত বরকত রহমতের ফেরেশতা প্রবেশ না করবে ততদিন আপনার।